তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, বুলীয় ভাষ্য ভেনচিত্র থেকে আমি তোমাদের এখন যে logic ক্লাসটা করাবো ভীষণ গুরুত্বপূর্ণ। আর এই ক্লাসটা করলে বুলীয় ভাষ্য ভেনচিত্র থেকে যে লজিকগুলো আছে তোমাদের মাথার মধ্যে এক সেকেন্ডও লাগবে না ঢুকে যেতে লজিকটা, ঠিক আছে? তো মন দিয়ে ক্লাসটা করো। আরেকটা কথা বলছি, তোমাদের দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশন যে চলছে সেটা কিন্তু সপ্তম অধ্যায় রানিং, মানে যুক্তি অধ্যায় থেকে সপ্তম অধ্যায় রানিং চলছে। তো সপ্তম অধ্যায় থেকে এখান থেকে কি কি আসবে, এখান থেকে এমসিকিউ আর এসিকিউ আসবে, যেগুলো আমি কিন্তু লিখে দিয়েছি। তো প্রোফাইলটা ভিজিট করে সেগুলো কিন্তু খাতার মধ্যে লিখে নেবে। তো তারপর থাকলো logic ক্লাস। তো এখন logic, আর logic বুঝতে গেলে এখন থেকে logic শেখো যেভাবে শেখাচ্ছি। আমি হান্ড্রেড পার্সেন্ট বললাম, জীবনে তোমাকে কেউ বুলীয় ভাষ্য ভেনচিত্রের logic কেউ আটকাতে পারবে না, ঠিক আছে? তাই logic থেকে যা যা প্রশ্ন আসবে পরীক্ষায় প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে পারবে। আর যেগুলো এমসিকিউ এসিকিউ লিখে দিয়েছি সেগুলো তো মুখস্থ করবে, ঠিক আছে? আর নতুন হলে philosophy এইচএস উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সঙ্গে শেয়ার করে দাও যাদের যাদের ফুল ফুল টিউশন দরকার। অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, অ্যান্ড নতুন হলে তো সাবস্ক্রাইব করবে অ্যান্ড শেয়ার অবশ্যই করবে, ঠিক আছে? তো চলো, আর একটা কথা বলছি, প্রত্যেকটা অধ্যায় থেকে যা যা লিখে দিয়েছি, যুক্তি অধ্যায় হোক, বচন অধ্যায় হোক, বচনের বিরোধিতা, অমাধ্যম অনুমান, নিরপেক্ষ ন্যায়, প্রাকল্পিক, বৈকল্পিক, এই যে বুলীয় ভাষ্য ভেনচিত্র, logic থেকে শুরু করে eight mark notes, M C Q, S C Q, অধ্যায় ধরে ধরে সিলেবাস অ্যান্ড সাজেশন ভিত্তিক যে অধ্যায় থেকে যা যা আছে পরীক্ষায়, প্রত্যেকটা অধ্যায় থেকে তো আর এইট মার্কের নোট আসবে না, যা যা অধ্যায় থেকে আছে সিলেবাস অ্যান্ড সাজেশন অনুযায়ী সেগুলোই করিয়েছি, ঠিক আছে? তো প্লিজ সেগুলো কিন্তু মন দিয়ে করবে আর অবশ্যই শেয়ার করবে। চলো ক্লাসটা করে নেওয়া যাক। আমি গ্যারেন্টি দিয়ে বললাম পরীক্ষায় আশিতে আশি, পরীক্ষার প্রত্যেকটা প্রশ্নের উত্তর, সেটা এমসিকিউ হোক, এসিকিউ হোক, এইট মার্ক logic হোক, এইট মার্ক নোটস হোক, যা লিখে দিয়েছি এই সপ্তম অধ্যায় পর্যন্ত, তার বাইরে একটা প্রশ্ন আসবে না। ফুল টিউশনটা প্রোফাইলটা প্লে লিস্টে গিয়ে অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো তোমরা করে নেবে, ঠিক আছে? কোন অধ্যায় logic বুঝতে পারছো না, কোন নোটটা বুঝতে পারছো না, কোন এমসিকিউ দরকার, কোন অধ্যায়ের কয়টা এমসিকিউ আসবে, কয়টা এসিকিউ আসবে, কয়টা পড়তে হবে, কয়টা নোট পড়তে হবে, অধ্যায় ধরে ধরে সব লিখে দিয়েছি, দেখে নেবে। তো সপ্তম অধ্যায় থেকেও সেগুলো লিখে নেবে। এখন logic ক্লাসগুলো করো। দেখো, বুলীয় ভাষ্য ভেনচিত্র থেকে তোমাদেরকে বেশি কিছু জানতে হবে না, যেভাবে পড়াচ্ছি সেভাবে পড়ো, একবারই মাথার মধ্যে ঢুকে যাবে। তো সবার প্রথমে বুলীয় ভাষ্য থেকে আমরা তাহলে কি বুঝবো? সবার প্রথমে বচন কয়টা? চারটা। কি কি? এ বচন, ই বচন, আই বচন, ও বচন। তো এই চারটা বচন তোমরা বোঝো, চারটা বচন শিখেছি, চারটা বচন। তো সবার আগে আমরা এ বচন মানে আমরা হচ্ছে এটা মনে রাখবো, এ বচন মানেই এ বচন মানে আমরা কি মনে রাখবো? এ বচন মানে মনে রাখবো S P bar is equal to zero, এটা আমরা মনে রাখবো। এটাকে বলা হয়, এই যে আকারটা দেখছো না, এই আকারটাই হচ্ছে বুলীয় ভাষ্য বা এটাকে বুলীয় লিপি বলা হয়। তো এ বচন মানেই যেমন হচ্ছে আমরা বচন জানতাম সকল মানুষের মানুষের, তার আকারটা যেটা আছে তার আকারটাই হচ্ছে বুলীয় লিপি বা বুলীয় ভাষ্য। ক্লিয়ার? তো এস মানে উদ্দেশ্যপদ, পি মানে বিধেয়পদ, এস তে সাবজেক্ট, পিতে প্রেডিকেট, মানে বিধ, এই যে মাথায় বোঝাটা আছে না, এটা হচ্ছে বিধেয়পদের বার। ক্লিয়ার? এটা কিন্তু এ বচন মানে তোমার মাথার মধ্যে ঘুরবে এটা, এ বচনের যে আকারটা, এই আকারটাই হচ্ছে বুলীয় ভাষ্য বা বুলীয় লিপি। তো কি বিধেয়পদের বার, কারণ এ বচন মানে মনে রাখতেই হবে, মুখস্থ করে নাও। এ বচন মানে কি মনে রাখবো? এস পি বার, পি মানে বিধেয়পদের বার, প্রথমে এটা উদ্দেশ্যপদ, এটা হচ্ছে বিধেয়পদ, এর আকারটা। তো বিধেয়পদের বার সমান সমান জিরো, তাহলে S P bar is equal to zero, এইভাবে মনে রাখবে। ক্লিয়ার? এ বচন মানেই বুলীয় লিপি এটা। ই বচন মানেই মনে রাখবো কি? ই বচন মানেই মনে রাখবো এস পি, যেভাবে মুখস্থ করতে বলছি সেভাবে মুখস্থ করো, এটা মুখস্থ করতে হবে, এটা নিয়ম, এটা রুলস। ই বচন মানে শুধু মুখস্থ করো S P is equal to zero, এখানে কোনো বার হবে না, একমাত্র এ বচনে বিধেয়পদের বার হবে। তারপর কি ই বচনটা হচ্ছে S P is equal to zero, ব্যাস এস পি মানে উদ্দেশ্য আর বিধেয়পদ সমান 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 জিরো, ব্যাস। এই সামান্য বচনে দুটোতেই সমান সমান হয়। ক্লিয়ার? I বচন মানে কি মনে রাখবো? আই বচন মানে মুখস্থ রাখবো S P not is equal to zero, সমান সমান দিয়ে এটা ক্রস দিয়ে দিলাম, not is equal to zero, মানে ই বচন আর আই বচন সেম, শুধু আই বচনে আর ও বচনে নট হবে, বাকি দুটোতে সমান সমান। ক্লিয়ার? আর ও বচন মানে কি মুখস্থ রাখবো? S P bar not is equal to zero, ব্যাস এই চারটা মুখস্থ রাখতেই হবে। এবার এস পি বার মানে বলে দিলাম, এস মানে উদ্দেশ্যপদ, পি মানে বিধেয়পদ, মানে সাবজেক্ট অ্যান্ড প্রেডিকেট। তো প্রত্যেকটা বচনে কয়টা পদ থাকে? দুটোই পদ থাকে, তো সেগুলোই এর আকারটাই হচ্ছে, মানে মানুষের যেমন একটা কঙ্কাল, ঠিক তেমনি এর আকার, যেমন বচনের যে আকার, মানে মনে করো বচনের এটা একটা কঙ্কাল, সেটাই হচ্ছে আকার, আর সেটাই হচ্ছে বুলীয় লিপি বা বুলীয় ভাষ্য। তো ঠিক আছে, তো এ এ বচন মানেই, এ বচনের বুলীয় লিপি কি? এ বচনের এ বচনের বুলীয় লিপি মানেই আমাদের বেসিক যেটা মনে থাকবে এটা, এটা আমাদেরকে প্রথমত মনে রাখতেই হবে, এটাই, এটা দিয়ে তোমার শুরু। এ বচন মানে S P bar is equal to zero, ই বচন মানেই আমাদেরকে মনে রাখতেই হবে S P is equal to zero, I বচন মানেই মনে S P not is equal to zero, আর ও বচন মানেই মনে S P bar not is equal to zero. Not is equal to একমাত্র আই আর ও বচন মানে বিশেষ বচনে হয়, আর সামান্য বচনে সমান সমান হয়। ক্লিয়ার? এ বচন আর ও বচনটা সেম, এটাও বিধেয় পদের বার, এটাও বিধেয় পদের বার, মনে রাখতেই হবে। ক্লিয়ার? ব্যাস, মনে রাখতে হবে মানে মনে রাখতে হবে। ক্লিয়ার হয়ে গেল? এইটাকে, এটাকে গোটাটাকে কি বলে? এটাকে গোটাটাকে বলা হচ্ছে বুলীয় লিপি। এটাকে গোটাটাকে কি বলে? এটাকে গোটাটাকে বলে বুলীয় লিপি বা বুলীয় বুলীয় লিপি বা এটা কি বলে বুলীয় লিপি বা বুলীয় ভাষ্য, ঠিক আছে? এগুলোকে বলে বুলীয় লিপি বা বুলীয় বুলীয় লিপি বা ভাষ্য। ক্লিয়ার? মনে থাকবে? এটাকে কি বলে? বুলীয় লিপি বা বুলীয় ভাষ্য। ক্লিয়ার? এবার এই যে এই যে তাহলে মানে বুলীয় ভাষ্য জানা হয়ে গেল। তাহলে ভেনচিত্র কি স্যার? ভেনচিত্র হচ্ছে এই এই যে বুলীয় লিপিগুলো, এই আকারগুলোকে যখন আমরা চিত্রের মাধ্যমে, জন ভেন যে এই বুলীয় লিপিগুলোকে যে এক চিত্রের মাধ্যমে প্রকাশ করেছে, সেটা যেগুলো আমি এমসিকিউ এসিকিউ লিখে দিয়েছি সেগুলো মুখস্থ করবে। আমি ওই জন্য বলছিলাম আগে মুখস্থ করবে, তাহলে শব্দগুলোর সাথে পরিচিত হবে। তো এই আকারের মাধ্যমে যখন এই যে এটাকে আমরা যখন ছবির মাধ্যমে রূপ দেবো তখন হয়ে যাবে এটা ভেন চিত্র। তো এই এবার এগুলোর ছবিগুলো কি হবে সেটা আগে দেখে নাও, তারপরেই এর পরের লজিকগুলো সব মাথার মধ্যে ঢুকে যাবে। তো এ বচনের মানে কি? এ বচনের বুলীয় লিপি মানে কি? S P bar is equal to zero. তো এই এ বচনের বুলীয় লিপিটাকে ভেনচিত্রে তাহলে হলে এর ছবিটা কেমন হবে চলো দেখে নাও। এ বচনের ভেনচিত্রটা কেমন হবে, যে এ বচনের মানে এই যে প্রথম কার্ডটা S P bar is equal to zero, এটা। এবার এটার ছবিটা কি হবে দেখে নাও। তাহলে দুইটা পথ, তো ছবিটা ভালো করে আঁকানোটা শিখে যাও, ঠিক আছে? দুই, এই যে একটা ওয়াল নিলাম, একটা ওয়াল, এই ওয়ালটার নাম কি? এস। ওয়ালটার নাম কি? এস। এস মানে কি? উদ্দেশ্য পথ। তারপর আরেকটা ওয়াল নিব, এমনভাবে ওয়াল নিব, এই ওয়ালটাও কি? এই ওয়ালটা হচ্ছে পি, পি মানে বিধপথ। তার মানে দুটো পথ, দুটো পথের ওয়াল নিয়ে নিলাম, ক্লিয়ার? এবার একটা গোটাটাকে একটা এমনি বক্স দিয়ে দিলাম, বক্স দিয়ে দিলাম, ঠিক আছে? তো এটা এস। এবার এই যে এস নেওয়ার পর প্রথমত এস ঘর নিব, তারপর পি ঘর নিলাম। পি ঘর এমনভাবে করব যাতে এর অর্ধেকটা অংশ কেটে যায়, হলো। এবার কেটে যাওয়ার ফলে ভালো করে দেখো এস এর প্রপার্টি কতটা বেঁচে থাকলো। এস এর প্রপার্টি এতটুকু বেঁচে থাকলো না, এই যে এই এতটুকু অংশ বেঁচে থাকলো না, কারণ পি তো কেটে নিল, এর অর্ধেকটা অংশ কেটে নিল। তো এস এর যতটা অংশ মানে ঘর প্রপার্টি বেঁচে থাকলো, মানে প্রপার্টি হিসেবে মনে রাখো তাহলে বুঝতে হবে। তার মানে এর ভিতরের অংশটা কার পড়ে থাকলো? শুধু এস এর প্রপার্টি। এস মানে কি? সাবজেক্টের, এস এর প্রপার্টি। তো এই অংশে কি পি আছে? পি আছে কি না? পি এর প্রপার্টি নেই, এই যে নেই তার মাথায় বার। তার মানে এই ঘরটা কার হলো? এস পি বারের ঘর। পরীক্ষায় কিন্তু এগুলো ছবিটা থাকবে, এই অংশ দেখাগুলো থাকবে না। এগুলো তোমাকে না শিখলে তুমি আইডেন্টিফাই করতে পারবে না এটা কার ঘর। তার মানে এই ঘরটা কার? এস পি বারের ঘর। ক্লিয়ার? সেম ঘর, তাহলে এই ঘরটা কার? পি এর ঘর। এই পাশ যখন এই পাশেও, এই পাশ থেকেও কাটার ফলে এই পাশেরও তো অর্ধেকটা অংশ কেটে নিয়ে কেটে গেছে।
তাহলে এই পাশেও তো সেম ঘর, এই পাশেরও পি এর ঘর, এ-, এ-, এতটুকু ঘরের মধ্যে কে নেই? এস নেই। তা এস নেই, ওই জন্য এস এর মাথায় বার, যে নেই তার মাথায় বার, অভাব, তার অভাব, এস এর অভাব। এখানে এস এর প্রপার্টি নেই, ওই জন্য বুঝিয়ে দিলাম এস এর মাথায় জায়গাটা, মাথাটা দিয়ে বুঝিয়ে দিলাম যে এস এর জায়গা নেই, তার মানে এটা ঘরটা গোটা ঘর পি ঘর। তার মানে কি হলো, এ-, এই পাশের ঘরটা হলো এস বার পি, ক্লিয়ার? এই যে মিডিলের অংশটা, এই মিডিলের অংশটা কার জায়গা? মিডিলের অংশটা জায়গা হচ্ছে এস এরও জায়গা, পি এরও জায়গা, মানে দুইজনেরই প্রপার্টি আছে, মিডিলের অংশ দুজনেরই প্রপার্টি আছে, তার মানে কারো অভাব নেই। এবার এই যে বাইরের অংশটাতে, মানে এই যে বাইরেরটাতে, বাইরেরটাতে এখানে এই এর এই যে এই, এই ওয়ালটার মধ্যে, বাইরের ওয়ালটার মধ্যে কারো জায়গা নেই, এসেরও জায়গা নেই, পি এরও জায়গা নেই। এইভাবে জিনিসটা মনে রাখতে হবে। তাহলে এই বাইরের জায়গাটা কার? এস বার পি বারের জায়গা, ক্লিয়ার? এই ছবিটা যদি তুমি আঁকাতে শিখে যাও, মানে এই ছবিটা আঁকাতে শিখতে হবে, তারপর কিভাবে প্রকাশ করতে হবে বিভিন্ন, প্রথম logic সিস্টেম এটাই। তো বুঝাতে পারলাম, আইডেন্টিফাই করতে পারলাম এই বাইরের জায়গাটা মানেই এস বার পি বারের জায়গা। পরীক্ষায় কিন্তু তোমাকে এখানে বলে দিবে না, এই জায়গাগুলো আইডেন্টিফাই করে দিবে না যে এই ঘরটা এর, তোমাকে জানতে হবে এই ঘরটা মানে এস বার পি বারের জায়গা, ক্লিয়ার? এবার দেখো, এবার এই যে বুলীয় লিপিটা এ বচনে S P bar is equal to zero, এটা এবার আমরা এখানে খোঁজার চেষ্টা করব কোথায় আছে। পরীক্ষায় কিন্তু এগুলো তোমাকে বলে দিবে না, এগুলো তোমাকে আইডেন্টিফাই করতে হবে কোনটা কর। এখান এবার এস পি বার, এই যে এস পি বার এ বচন S P bar is equal to zero, এবার এই যে এস পি বারটা আমরা খোঁজার চেষ্টা করবো এখানে কোথায় আছে, কোথায় আছে মিলবে। এস পি বার খোঁজার চেষ্টা করো, এই যে এখানে মিলে গেছে, এই যে এস পি বার, এই যে এই জায়গাটাতে মিলে গেছে, এই যে এই জায়গাটাতে মিলে গেছে, এখানে না, এটা কি এস পির, আর এটা কি এস বার পি ঘর, আর এই ঘরটা কার? এস বার পি বার। বুঝতে পারলাম কেন তাহলে এগুলো আমরা বার করলাম, শিখলাম, এগুলা বার করলাম এই জন্যই যে এইবার যেগুলা যেগুলা মিলবে সেখানে আমরা চলে যাবো। কোথায় যেতে বলছে? এস পি বারের ঘর, ঘর কোনটা? এস পি বারের ঘর, এই যেটা, এটা কিন্তু সিলেক্টেড ঘর, এটা এস পি বারেরই ঘর। কেন হলো সেটা তো শিখিয়ে দিলাম, এটা জানতে হবে। তো এটা কোন বচন? এ বচন। যেহেতু এটা এই যে এ বচন সমান সমান আছে, তো এগুলোকে বলা শেড বলা, এই জন্য শুধু এই যে, এই জন্য এই যে এটাকে বলা ছায়াবৃত্ত, সমান সমান দিয়ে দিব এটুকু অংশের মধ্যে, এই পাশে না, এই পাশেও না, ও পাশেও না, এর প্রপার্টির মধ্যে এস পি বারের যেটুকু প্রপার্টি সেটুকু প্রপার্টির মধ্যে ছায়াবৃত্ত দিয়ে দেবো, ব্যাস এটা logic কমপ্লিট। মানে এই যে এস পি বারের ভেনচিত্র কমপ্লিট, এটা হয়ে গেল এই যে ভেনচিত্র। এটা হচ্ছে বেসিক নলেজ। এই বেসিকটা জানলে এরপরে যত ধরনের logic আসবে সেগুলো তোমার কাছে সব ক্লিয়ার হয়ে যাবে। এটা যদি যে না পারবে সে বুলীয় ভাষ্য ভেনচিত্র জীবনে পারবে না। আশা করি বুঝতে পারলাম। তো এবার এটা হয়ে গেল, তাহলে এ বচনেরটা ক্লিয়ার হয়ে গেল। এবার চলো ই বচনেরটা। ছবিটা প্রত্যেকটাতেই তোমাকে সেমভাবে বার করতে হবে, শুধু অ্যাপ্লাই করতে হবে বুলীয় লিপিগুলো ভেনচিত্রের মধ্যে। তো চলো এবার হচ্ছে ই বচনেরটা মিলিয়ে নিই।
ই বচনের মানে ই বচন মানে S P is equal to zero. এবার এটা একইভাবে ছবি বার করতে হবে। একটা ওয়াল নেই, এই ওয়ালটার নাম কি এস। আবার একই এমনভাবে একটা ওয়াল নিব, এস এর অর্ধেকটা অংশ কেটে নিব, এটার নাম কি পি, কেটে নিলাম। এবার হলো তাহলে এটা এই গোটা অংশ কেটে নিলাম, তাহলে এই ভিতরের অংশটা কে পড়ে থাকলো? এস এর পড়ে থাকলো, এস এর প্রপার্টি। এখানে কে নেই? পি নেই, কারণ পি এর মাথায় বার। সেমভাবে ছবি একই, সবগুলো ছবি একই, কিন্তু পরীক্ষায় বলা থাকবে না, থাকতেও পারে নাও থাকতে পারে। এই অংশটা নামগুলো বলা থাকবে না, নামগুলো না দিলে তুমি লজিকটা যদি জায়গাটা যদি তুমি আইডেন্টিফাই না করতে পারো কোনটা কার ঘর, না শিখলে তো তুমি আইডেন্টিফাই করতে পারবে না। তাহলে ক্লিয়ার হয়ে গেল, এটা এর ঘর। তারপর এটা কার ঘর? পি এর ঘর। এটা এই যে কাটে নেওয়ার ফলে পড়ে থাকলো এটুকু ঘরের মধ্যে কার ঘর? পি এর ঘর। তাহলে কে নেই? এস নেই, এই জন্য এস এর মাথায় বার। ক্লিয়ার? এবার এই যে এটুকু প্রপার্টির মধ্যে দুজনেরই প্রপার্টি আছে, তার মানে এস এরও প্রপার্টি আছে, পি এরও প্রপার্টি আছে, মানে কারো অভাব নেই। ক্লিয়ার? এবার গোটাটাকে একটা ঘর দিয়ে দাও। তা এই বাইরের মধ্যে কে নেই? এসও নেই, পিও নেই, এসও নেই, পিও নেই, এসও বার পিও বার। ক্লিয়ার? তা ভালো করে একই ছবি, একই ছবি, এই ছবিটা প্রত্যেকটা লজিকে একই ছবি, ডবল পদের হলে। ক্লিয়ার হয়ে গেল। এবার আমাদেরকে এটা খোঁজার চেষ্টা করতে হবে, এই ই বচনের বুলীয় লিপিটা এই ভেনচিত্রে প্রয়োগ করব। এসপি খোঁজার চেষ্টা, এসপি কোথায় আছে ভালো করে তো এই যে মিডিলে আছে এসপি। এই শুধু কি যেহেতু ই বচন, ই বচন এ আর ই বচনে একমাত্র শেড হবে এরকম, ব্যাস এটুকু দিলেই ব্যাস logic কমপ্লিট, ই বচনের ভেনচিত্র কমপ্লিট। মানে ই বচনের ভেনচিত্র হচ্ছে এটা, মানে S P bar is equal to এই যে বুলীয় লিপিটা ভেনচিত্রে প্রয়োগ করলাম, কিভাবে প্রয়োগ করতে হলো বুঝতে পারলাম, তার মানে এটা হয়ে গেল। এই জন্য তোমাকে এগুলো জানতে হবে কোনটা কোনটার ঘর। ক্লিয়ার? এবার চলো আই বচন। আই বচনের মানে আই বচন মানে এবার হচ্ছে আই বচন, আই বচন, আই বচনে কি? আই বচন হচ্ছে S P not is equal to zero. এবার not is equal to zero I বচন সেমভাবে, এটাও সেমভাবে বার করতে হবে, এটাও সেমভাবে বার করতে হবে। একটা ওয়াল নিলাম, এই ওয়ালটার নাম কি এস। আবার একটা ওয়াল নিলাম, এমনভাবে কেটে নিলাম যে এস এর অর্ধেকটা অংশ কেটে নিব, এটার নাম কি পি। এবার হচ্ছে তাহলে এটা গোটা প্রপার্টিটা কার? এস এর প্রপার্টি। এখানে কে আছে? কে নেই? পি নেই, এই জন্য পি এর মাথায় বার। এই গোটা প্রপার্টিটা কার? পি এর প্রপার্টি। এই এতটুকু ঘরের মধ্যে কে নেই? এস নেই, ওই জন্য যে নেই যার অভাব তার মাথায় বার হয়ে গেল। এটা আইডেন্টিফাই করার জন্য। ক্লিয়ার? তো এই এতটুকু প্রপার্টি দিকে দুজনেরই জায়গা আছে, তার মানে এসেরও এসেরও জায়গা আছে, পি এরও জায়গা আছে, কারো অভাব নেই, দুজনের প্রপার্টি। ক্লিয়ার? এবার হচ্ছে গোটাটাকে একটা ঘর দিয়ে দিব, গোটাটাকে একটা ঘর দিয়ে দিলাম। এই বাইরের ওয়ালটার মধ্যে কে নেই? দুজনে নেই। কে কে নেই? এসও নেই, পিও নেই, পি এরও জায়গা নেই, এসেরও জায়গা নেই। ক্লিয়ার? দুইটাই বার। ভালো করে দাও, তিনটা ছবি একই, তো কীভাবে বার করতে পারলাম বুঝতে পারলাম তো? এটা কিন্তু সিলেক্টেড জায়গা, এই ঘরটা মানে এটার জায়গা, এটা মানে তোমাদেরকে জানতেই হবে, এটা মানে ওখানে কিভাবে প্রয়োগ করতে সেটা বুঝিয়ে দিলাম। এবার চলো আই বচনে S P not is equal to zero. এবার আই বচনে এটা খোঁজার চেষ্টা করবো এখানে কোথায় আছে।
তার মানে এসপি আছে, ভালো করে তো এখানে মিলে গেল এসপি। তো এখানে আমরা কি করব, সমান সমান দিব না, যখন মনে রাখবে একমাত্র আই ওই যে নট আছে না, সমান সমান দিতে মানা করছে, not is equal to zero. তো এখানে কোথায় মিলছে এসপি, কোথায় মিলছে, এই যে মিডিলটাতে মিলছে, এক জায়গায় শুধু ক্রস দিলেই হয়ে গেল ভেনচিত্র কমপ্লিট। তার মানে আই বচনের ভেনচিত্র কমপ্লিট হয়ে গেল, ক্লিয়ার? তার মানে S P not is equal to zero কোথায় হবে, এই যে একমাত্র আই আর ও বচনে শুধু ক্রস দিলেই হয়ে যাবে এক জায়গায়। এই মিডিল ঘরটা কেন দিলাম বোঝাতে পারলাম, যেখানে যেটা মিলবে সেখানে সেটা, ক্লিয়ার? আলটিমেটলি দেখো তিনটা ছবি একই, শুধু বুলীয় লিপি যেখানে মিলবে সেখানেই ভেনচিত্রটা হবে, ক্লিয়ার? এবার চলো ও বচন, এবার হচ্ছে ও বচন খুবই জলের, এটাই হচ্ছে বেশি, যে এটা বুঝতে পারবে এরপরে যত logic আছে সে সব বুঝতে পারবে। এইটাই বারবার করে দুবার বুঝতে না, তিনবার, চারবার, পাঁচবার, পাঁচবার ক্লাসটা করো, এই ক্লাসটা দেখতে থাকো, দেখতে থাকো, সব ক্লিয়ার হয়ে এরপরে logic ক্লাসগুলো দেখো জল জল করে একদম সব ক্লিয়ার হয়ে যাবে। এবার ও বচনেরটা কি, ও বচনটা S P bar is equal to not is equal to zero. এবার এটা এবার ভালো করে দেখো একই ব্যাপার, এটাও একইভাবে প্রয়োগ করতে হবে। একটা ওয়াল নিলাম, এই ওয়ালটার নাম কি এস, আবার একটা ওয়াল নিলাম, এই ওয়ালটার নাম কি পি, ঠিক আছে? তাহলে এই ওয়ালটার নাম কি এস, এখানে কে নেই, পি নেই, ওই জন্য পি এর মাথায় বার। এই ওয়ালটার কার জায়গা, পি এর জায়গা, কে নেই, এস নেই, ওই জন্য এস এর মাথায় বার। এই ওয়ালটা কার জায়গা, দুজনেরই প্রপার্টি আছে, এস পি দুজনের জন্য কারো মাথায় বার হবে না। এবার বাইরের অংশটা, বাইরের অংশটা এখানে কে নেই, দুজনই নেই, এসও নেই, এই জন্য এসের মাথায় বার, পিও নেই, এই জন্য পি এর মাথায়। ভালো করে দেখো চারটা ছবি একই, এই ছবিটা আঁকানো শিখতেই হবে, পরীক্ষায় যে যেমনভাবে বলবে তেমনভাবে কাজে লাগবে, প্রত্যেকটাতে ভেনচিত্র যেভাবে বলবে সেভাবে, বুঝতে পারলাম? এটাই হচ্ছে বেসিক। এবার হচ্ছে এটা মিলায় দেখবো S P bar not S P bar খোঁজার চেষ্টা করবো, যেখানে বুলীয় লিপিটা যেরকম আসবে, যেরকম এরকম যদি আসে, এরকম কখন আসবে সেটাও ওটা আলাদা logic. আলটিমেটলি বুলীয় লিপিটা ভেনচিত্রে এটা জানলে সব logic ক্লিয়ার। তো এটা আবার খোঁজার চেষ্টা করব, এই বুলীয় লিপিটা কোথায় আছে, এস পি বার কোথায় আছে, ভালো করে এই যে প্রথমে আছে। যদি এরকম পাইতাম এরকম, তো এরকমগুলো কিভাবে হয় সেটাও logic শেখাবো। আগে আপাতত যেটা মিলছে সেটাই দেখো, বাকিগুলো তো বাকিগুলো তো কাজে লাগলো না। কেন কাজে লাগলো না? যখন নতুন নতুন logic আসবে তখন বুঝতে পারবে যে এগুলোও কাজে লাগবে। তো আপাতত বুঝে যাও, যখন যেটা মিলছে তখন সেটা প্রয়োগ হচ্ছে, ঠিক আছে? তাহলে এস পি বার কোথায় মিললো, এখানে মিললো, এখানে এখানে শেড দেবো না, নট আছে। আই আর ও বচনের ক্ষেত্রে এক জায়গায় ক্রস দিলেই হয়ে গেল, ব্যাস logic কমপ্লিট। তো এটুকুই ছিল তোমাদের বুলীয় ভাষ্য ভেনচিত্রের মেন logic. তার মানে আমাদের শুধু কয়টা ঘর ব্যবহার হলো, এটা হলো, এটা হলো, এই যে মিডিল ঘরটা ব্যবহার হলো, এটা হলো, বাকিগুলো হলো না। এই বাকিগুলো কেন হলো না? তো এরকম যখন বুলীয় লিপি আসবে তখন এগুলোতে প্রয়োগ করব।
তো ওগুলো কী ধরনের প্রশ্ন হলে এই ধরনের আসবে সেগুলো বুঝতে পারবে, ক্লাস করতে থাকো। তো এটাই হচ্ছে মেইন ক্লাস, তো ভালো করে করো আর অবশ্যই শেয়ার করো। আমি গ্যারেন্টি দিয়ে বললাম এই ক্লাসটার পর এই ক্লাসটা মন দিয়ে করলে এরপর logic তোমাদের কাছে জলের মতো ক্লিয়ার। অবশ্যই শেয়ার করবে, সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে। আর ফুল টিউশন ক্লাসগুলো করো অধ্যায় ধরে ধরে, যদি প্রকৃতপক্ষে ফিলোসফিতে logic শিখতে হয় এইভাবে, যেমন এই লজিকটা ক্লাস শুরু হয়েছে এখন, আগের ক্লাস যেমন প্রাকল্পিক, বৈকল্পিক, নিরপেক্ষণে যত অধ্যায় আছে, বচন অধ্যায়, অমাধ্যম অনুমান, যেভাবে logic নোটস তো তোমরা যা লিখে দিয়েছি সেগুলো পড়ছোই, সঙ্গে logic যদি প্রকৃতপক্ষে শিখতে যেভাবে logic শিখিয়েছি সেগুলো লজিকগুলো অধ্যায় ধরে ধরে প্লেলিস্টিক অধ্যায় ধরে লজিকগুলো ক্লাসগুলো করো। আমি গ্যারেন্টি দিয়ে বললাম লজিকে কেউ আটকাতে পারবে না।